প্রথমত এই টেস্ট পরীক্ষাটা হচ্ছে আপনাকে মূল্যায়ন করার জন্য নেওয়া হবে এবং আপনার পড়াশোনা ভিত্তিক দুর্বলতা দূর করার জন্য নেওয়া হবে এবং টেস্ট পরীক্ষা আপনাকে অবশ্যই দিতে হবে এবং আপনার টেস্ট পরীক্ষা আপনার নির্দিষ্ট কলেজের নোটিশ বোর্ড থেকে আপনি কবে হবে সেটা জেনে নিতে পারেন। তবে আমার মনে হয় জানুয়ারি মাসের এই ১৯ তারিখ বা সামথিং এই আশেপাশে থেকেই প্রতিটা কলেজেই টেস্ট পরীক্ষা শুরু। টেস্ট পরীক্ষা আপনাকে অবশ্যই দিতে হবে এবং টেস্ট পরীক্ষায় অনুপস্থিত থাকলে সমস্যা হবে কি, আপনি যদি একটা পরীক্ষাতে অনুপস্থিত থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি আপনি সবগুলো পরীক্ষাতে অনুপস্থিত থাকেন তাহলে আপনি ওই ফর্ম ফিল আপ করতে পারবেন না। ৩ নম্বরে বলা হয়েছে, ৪ নম্বরে বলা হয়েছে টেস্ট পরীক্ষায় সর্বনিম্ন নাম্বার কত? সর্বনিম্ন নাম্বার তো ৩৩, কিন্তু কিছু প্রাইভেট কলেজ থাকে যেগুলোতে নাম্বার একটু বেশি, ঠিক আছে, ওইগুলোতে ৪০ নাম্বার। এবং পরবর্তীতে বলা হয়েছে টেস্ট পরীক্ষায় ফলাফল কখন প্রকাশিত হবে, নির্দিষ্ট একটা সময়, ১ সপ্তাহ ২ সপ্তাহ এরকমের মাধ্যমে হয়ে যায়, ২ সপ্তাহ পরেই আনুমানিক প্রকাশিত হয়। তারপরে বলা হয়েছে যেহেতু এখন ২০২৫ সালে, এখন মনে হয় ৩ সপ্তাহ পরে প্রকাশ হইতে পারে। আর এরপরে বলা হয়েছে টেস্ট পরীক্ষায় এক সাবজেক্ট বা ২ বা ৩ সাবজেক্টে ফেল করলে কি হবে। সর্বপ্রথম কথা আপনাকে দরখাস্ত দিতে হবে, জরিমানা দিতে হবে, প্যারেন্টস মিটিং করতে হবে, তারপর আপনাকে আবার পরীক্ষা দিতে হবে, তারপর আপনাকে মানে জরিমানা সহ মানে সব কিছু মিলাই আপনার ভোগান্তি পোহায়া তারপরে আপনাকে পরীক্ষা দিতে হবে। ৮ নম্বরে বলা হয়েছে হ্যাঁ ভাই জরিমানা দিতে হবে। ৯ নম্বরে বলা হয়েছে টেস্ট পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিব। টেস্ট পরীক্ষার প্রস্তুতি নিতে হলে তো আপনি তো আজকে টেস্ট পরীক্ষার একদিনে তো প্রস্তুতি নিতে পারবেন না বা এক সপ্তাহে তো যদি প্রস্তুতি নিতে পারবেন না। তবে এক মাসে প্রস্তুতি নিতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি এতগুলা দিন কি করলেন, এতদিন পড়েন নাই কেন? আচ্ছা, যেহেতু পড়েন নাই, আমিও পড়ি নাই, ওইটা নিয়ে এখন বাদ দিই, ওই কথা নিয়ে কথা না বলি। এখন কথা হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে, অল্প অল্প নোটস তৈরি করতে হবে, অল্প অল্প টপিক পড়তে হবে। যেহেতু কিছুই যদি না পড়ে থাকেন তাহলে এখন আপনাকে ৫ নম্বরের জন্য পড়তে হবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, একদম সবগুলো অ্যান্সার করতে হবে। এ নিয়ে বেনিয়ে যেমনে পারেন না কেন বানায় আপনাকে প্রশ্ন অ্যান্সার করতে হবে। এবং বিগত প্রশ্ন সমাধান বা আত্মনির্ভরশীল এগুলো হচ্ছে আজাইরা কথা। সো এখানে দেখেন, ওকে, তো এখানে হচ্ছে যে টেস্ট পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিব, এটা একটা জাস্ট পিডিএফ ছিল। আরে ভাই, পিডিএফও কথা শুনে না। তো আপনারা এই পিডিএফগুলোকে দেখবেন, প্লাস হচ্ছে যে আপনারা এখান থেকে প্রতিটা জিনিসই আপনাদেরকে দেওয়া আছে, কি কি মানে আপনাদের যে সকল পড়াশোনা দেওয়া আছে আপনারা পড়লে পড়বেন, অ্যান্ড বাকিটা আপনাদের ইচ্ছা, একান্ত ব্যক্তিগত বিষয়। So I am ending this video right now. See you soon in next day.